আমাদের বাংলাদেশের বিখ্যাত ব্যক্তিত্ব হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য ছাত্র হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বারবার তার দিকে ইশারা করে বলতেন, আমার বড় ভাই হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, তার কথা আপনারা অনেকেই জানেন। তার আব্বার নাম ছিল আব্দুল্লাহ, মায়ের নাম ছিল আমেনা। What a coincidence! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বার নাম মায়ের নামের সঙ্গে মিল। ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়তে চাইতেন, যে কোনো কারণে তার আব্বা খুব পরহেজগার হওয়া সত্ত্বেও তাকে মাদ্রাসায় দেননি। বাধ্য হয়ে তিনি স্কুলে পড়েন, এন্ট্রান্স এক্সাম পাশ করেন, খুব ভালোভাবে পাশ করেন। তারপর প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। তার কথা আমি হাফেজ হুজুরের জবানে অনেক শুনেছি, তার একটা জীবনীও বার হয়েছে। তিনি এক জায়গায় উল্লেখ করেছেন যে বাংলাদেশের বিখ্যাত দুই সায়েন্টিস্ট প্রফুল্লচন্দ্র আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আচার্য জগদীশ চন্দ্র বসু, দুজন তার শিক্ষক ছিলেন প্রেসিডেন্সি কলেজে, সায়েন্স পড়তেন। কিন্তু ঘটনাটি তিনি উল্লেখ করেছেন, আমি জানি না কেন এটা হলো, কারণ বেশি স্বাভাবিক হয় কেমিস্ট্রির প্রফেসর দেখাবেন। উনি উল্লেখ করেছেন যে জগদীশ চন্দ্র বসু আমাদেরকে ক্লাসের মধ্যে একদিন অক্সিজেন আর হাইড্রোজেন মিলিয়ে এক ফোঁটা পানি তৈরি করে দেখালেন। আর ওই ওই ভদ্রলোকই বললেন, বাংলাদেশের বিখ্যাত জ্ঞানী, যে তোমাদের সামনে এক ফোঁটা পানি তৈরি করে দেখালাম, কিন্তু এর পেছনে কত কারিগরি, কত খরচ, আর এরকম শত শত কোটি কোটি মন পানি আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে দিচ্ছেন, আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করি না। কথাটি বলেছেন কে? জগদীশ চন্দ্র বসু। আমার কাছে মনে হয় যেন প্রফুল্লচন্দ্র রায় এক্সপেরিমেন্টটা করলে বেশি হতো, উনি কেমিস্ট্রি প্রফেসর। নকল করছেন কে? বাংলাদেশের বিখ্যাত আলেম, সমস্ত আলেমদের মাথার তাজ মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি। তো উনি প্রেসিডেন্সি কলেজে আইএসসি পড়ার সময়তে একদিন হযরত মাওলানা আশরাফ আলী থানভী এলেন। উনি রেল স্টেশন দিয়ে যাচ্ছেন, উনি তার সামনে যে দাঁড়ালেন আর বললেন, আমি মাদ্রাসায় পড়তে চাই, আমার আব্বা যেন আমাকে মাদ্রাসায় পড়তে দেন না। তো মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তোমাকে আল্লাহর হাতে সোপর্দ করলাম। এর কিছুদিন পরেই মনের মধ্যে এমন একটা ভাব হলো, কাগজপত্র বইপত্র সব ফেলে সোজা ভারতের উত্তরপ্রদেশে থানা ভবন সাহারানপুর জেলার মাওলানা আশরাফ আলী থানভীর কাছে যে হাজির হলেন যে আমাকে, আমি পালিয়ে এসেছি, এখন আপনি বন্দোবস্ত করে দেন। ভর্তি হলেন দেওবন্দে, পড়াশোনা করলেন দেওবন্দে, সাহারানপুরে বড় আলেম হলেন, ঢাকা লালবাগ মাদ্রাসা। তিনি হাফেজ্জী হুজুর, পীরজি হুজুর, তারাই বড় কাজটার সঙ্গে জড়িত ইত্যাদি। আমি ওই পানির ফোঁটার কথা বলছিলাম যে আমরা সবাই সবাই জানি না, অনেকেই জানি, এক গ্লাস ঠান্ডা পানি ফ্রিজ থেকে বার করে এখন এই মাসে বেশি হবে, শুধু যদি রাখা হয় তাহলে দেখা যাবে বাতাসের মধ্যে যে বাতাসে যে পানির কণা অজস্র জমে আছে তারা চারপাশে জমে যায়, পানির গ্লাসে চারপাশে জমে না। যারা বিজ্ঞান পড়েছে তারা সহজে বোঝে, যারা পড়েনি তারাও একটু বলে দিলে বুঝে যে পড়ে। এই পানির কণা শত শত কণা বাতাসে ভাসছে, সেই কণাটি আকাশে, সেই কণাটিকে ওখান থেকে বৃষ্টির ফোঁটা করতে কত কারিগরি, এগুলো যারা পড়েছে তারা জানে যে এই বাতাসের সঙ্গে জলীয় বাষ্প, সেগুলো বাতাসে ভেসে বেড়ানো, উপরে ওড়া, তারপরে সেটাকে সঠিক ক্ষণে ঠান্ডা করা, সেটা পানির রূপ ধারণ করা, সেখান থেকে পড়া, এর মধ্যে কত কারিগরি। আল্লাহ এক কথা বলেছেন, আন্না সবানাল মা সব্বা, আমি তোমাকে দিয়েছি এই পানি, সুম্মা শাকাকনা আল-আরদা শাক্কা, আর সেখান থেকে আমি জমিনকে ফাটিয়ে দিয়েছি। আনতুম তাজরাউনাহু আম নাহনুজ জারিউন, তুমি ওই শস্য ফলাও নাকি আমি? বীজ থেকে, পচা বীজ থেকে উদ্গম করায় কে? তুমি তো কত কম শুকর করো তুমি। আল্লাহ বলেন ইয়ারিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা, they very well know the blessings of Allah but they don't show a proper gratitude, উপযুক্ত শুকরিয়া জানায় না। আল্লাহ তাআলা বারবার কোরআনের মধ্যে এই কথাগুলো উল্লেখ করেছেন। কেন? যে আল্লাহর প্রতি শুকরগুজারি করো, আর শুকরগুজারির রাস্তা কি? তার নবীর পথে চলো, তার দ্বীনের জন্য কিছু খরচ করো, তার দ্বীনের পথে অগ্রসর হও, নিজে অগ্রসর হও।